ইয়েস, টানা দুই জয়ে লাহোর কালান্দার্সকে হারিয়ে গ্লোবাল সুপার লিগের ফাইনালে রংপুর রাইডার্স। গায়ানায় গ্লোবাল সুপার লিগের নিজেদের চতুর্থ ম্যাচে লাহোর কালান্দার্সকে 23 রানে হারিয়েছে রংপুর রাইডার্স। এই জয় টুর্নামেন্টের ফাইনাল খেলা নিশ্চিত করেছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিটি। বৃষ্টি বিঘ্ন ম্যাচে আগে ব্যাট করে টপ অর্ডার ব্যাটারদের জড়ো ব্যাটিংয়ে 9 ওভারে 85 রান তুলে রংপুর রাইডার্স। এরপর বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে জয় পায় নুরুল হাসান সোহানের দল। ম্যাচ শুরুর আগে বাগড়া দেয় বৃষ্টি। বৃষ্টি থামার পর লাহোর কালান্দার্সের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নুরুল হাসান সোহান। রংপুরকে উড়ন্ত সূচনা এনে দেন দুই ওপেনার সৌম্য সরকার ও স্টিভেন টেইলর। প্রথম ওভারে 3 বাউন্ডারিতে 14 রান তোলেন টেইলর। এরপর তার সঙ্গে 4 ছক্কা হাঁকানোর উৎসবে যোগ দেন সৌম্য সরকার। এক পর্যায়ে মাত্র 4 ওভারে 46 রান তোলে রংপুর রাইডার্স। এক পর্যায়ে মাত্র 4 ওভারে 46 রান তোলে রংপুর রাইডার্স। এরপর ম্যাচে আবারও আসে বৃষ্টি বাধা। বৃষ্টির পর ম্যাচের দৈর্ঘ্য কমিয়ে 16 ওভার আনা হয়। খেলা শুরুর পরে ফিরে যান সৌম্য সরকার। 13 বলে 3 4 ও 1 ছক্কায় 22 রান করেন তিনি। এরপর উইকেট এসে ঝড় তোলেন সাইফ হাসান। বাউন্ডারি ওভার বাউন্ডারিতে রংপুরের রানের চাকা সচল রাখেন তিনি। রংপুরের ইনিংসে 9 ওভার পর আবারও ম্যাচে হানা দেয় বৃষ্টি। এই সময় রংপুরের রান ছিল 1 উইকেটে 85 রান। সাইফ হাসান অপরাজিত ছিলেন 14 বলে 4টি 4 ও 1 ছক্কায় 27 রান করে। স্টিভেন টেলর অপরাজিত ছিলেন 27 বলে 4টি 4 1 ছক্কায় 32 রান করে। বৃষ্টির পর আর ব্যাটিংয়ে নামা হয়নি রংপুর রাইডার্সের। কাটেল ওভার ম্যাচে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে লাহোরের সামনে লক্ষ্য দাঁড়ায় 9 ওভার 111 রান। জবাব দিতে নেমে প্রথম ওভারে 3 উইকেট হারায় লাহোর। জোড়া আঘাত আনেন শেখ মেহেদী। একই ওভারে একটি রান আউট করেন তিনি। নিজের দ্বিতীয় ওভারে মোহাম্মদ আকলাককে ফিরিয়ে নিজের তৃতীয় উইকেট শিকার করেন মেহেদী। তবে তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। লাহোরের পক্ষে সর্বোচ্চ 31 রান করে মির্জাকে ফিরান কামরুল ইসলাম রাব্বি। শেষ দিকে এবেলো ব্রাতুতকে ফিরান রংপুরের পেসার জ্যাক ক্যাপেল। শেষ দিকে এবেলো ব্রাতুতকে ফিরান রংপুরের পেসার জ্যাক চ্যাপেল। শেষ পর্যন্ত 7 উইকেটে 87 রানে থামে লাহোর। 22 রানে জয় পায় রংপুর রাইডার্স। আগামীকাল বৈশ্বিক টুর্নামেন্ট ফাইনালে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় গ্লোবাল সুপার লিগের ফাইনাল জিতবে কোন দল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।